শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হলো মোবাইল ফরেন্সিক ভ্যান। এদিন রবীন্দ্র শতবার্ষিকী ভবন থেকে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা পাঁচটি মোবাইল ফরেন্সিক ভ্যানের ফ্ল্যাগ অফ করেন। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, সরকার আগে ঘোষণা করেছিল রাজ্যের আটটি জেলার জন্য আটটি মোবাইল ফরেন্সিক ভ্যান দেওয়া হবে। কোনো ধরনের অপরাধমূলক ঘটনার খবর পেলে ঘটনাস্থলে পৌঁছে যায় এই মোবাইল ফরেন্সিক ভ্যানগুলি। এই ভ্যানগুলির মধ্যে সব ধরনের আধুনিক ব্যবস্থা রয়েছে। সমস্ত তথ্য প্রমাণ সংগ্রহ করে ঘটনাস্থল থেকে আনার জন্য যা যা প্রয়োজন সব কিছুই রয়েছে ভ্যানগুলির মধ্যে। আয়োজিত এই দিনের এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন ফরেন্সিক দপ্তরের অধিকর্তা, রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন।
তো কনভিকশন রেট যদি বাড়াতে হয়, আমাদের সাইন্টিফিক ওয়েতে যা যা বর্তমানে এই দেশে এবং পৃথিবীতে উপলব্ধি আছে, সেটাকে আমাদের কেননা প্রতিটা রাজ্যেও তার সুবিধা বাড়ানো হোক। তো সেই কারণেই এমএইচএর থেকে খুব নজরদারি করেছে। এই ভ্যানগুলো যখনই কোনো জায়গায় ক্রাইম হয়, সেখানে যে ফিজিক্যাল যে এভিডেন্স, সেই ফিজিক্যাল এভিডেন্স বা অনেক এভিডেন্স সেগুলো নিয়ে আসতে হয়। তো সেন্টারে নিয়ে আসতে গেলে অনেক দেরি হয় এবং এর মধ্যে অনেকগুলো এভিডেন্স কিন্তু লুপ্ত হওয়ার চান্স থাকে। তো এই ভ্যানের মধ্যে অত্যাধুনিক ভ্যানে, এটার মধ্যে সবকিছু প্রিজার্ভেশন, রেস্টোরেশন রাখার সুবিধা আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.